জয় শ্রী হনুমান আজ আমি আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি ভগবানের পঞ্চমুখী পাঠ করিলে আপনাদের হবে তার সাথে আপনাদের কোন সমস্যা থাকবে না নানা রকম রোগ বেদি থেকেও মুক্তি পাবেন তাহলে শুরু করা যাক পঞ্চমুখী হনুমানজির মন্ত্র এই মন্ত্র একশো বার

দ্রাবতরয়র্শত্রু সংহরণয় সর্বর সর্বশিকণয় রাম দূত সাহ নম ভ্রম রুদ্রতরয় সর্বশত্রু সংহরণয় সর্বর সর্বৌশিকনয় রূত সহ ও নম ধর্ম রৌদ্রবতরায়ুসংহরনয় সর্বরায় স্ববৌশিকনয় রাম দূত সহ ওম নমো হনুমতে ষড় বদরায় সর্ব শত্রু সংহারণায় সর্ব রোগ রাম দূত সহ ওম নমো হনুমতে রুদ্র সর্বশত্রু সংহরণয় সর্বর সর্ব শিকনয় রাম দূত সাহা ওম হনুমাত বতরায় সর্বশত্রু সংহারণায় সর্বরং হরয় সর্ববশিক নয় রাম দূত সাহা ওম নম হনুমতে রুদ্র বতর সর্বশত্রু সংহার নয় সর্বরোগ হরয় সর্ববশিক নয়

রুদ্র স্ব সর্বশত্রু সংহার নয় সর্বর হি রাম দোত সাহা ওম নম রুদ্র বতরয় সর্বশত্রু সংহার নয় সর্বরোগ হরায় সর্ববৈশিকণনয় রাম দূত সাহা ওম নম রুদ্র বতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববৈশিকণয় রাম দূত সাহা ম হনুম রুদ্র বতরায়ু সংহরনয় স্বর হার্বশিক সহ ও নম হনুম রুদ্রবতরয় স্বশ্রু সংহরনয় সর্বরোগ হরায় সর্ববশিকণায় রাম দূত সাহা ওম নম হনুম রুদ্রবতরয় সর্ব শত্রু সর্বরোগ সর্বরঘরায় সর্ববশিকণায় রাম দ্রুত সাহা ও নম হনুমাতদ্রবর সর্বশ্রুসংহরনায় সার্বনায়নয় রাম দূত সাহ ও নম হনুমাত রুদ্রবত সর্বশত্রু সংহরনয় সর্ব বড়োগ হরায় সর্বব শিকনয় রাম দ্যুতই সাহা ওম নমঃ পুন্মতে রুদ্রবতরায় সর্ব বড়োগ শত্রু শহরণয় সর্বরোগ হরায় সর্বব নয় রাম দ্যুত সাহা ও নম বাতারায রদ্রভতরায় সংহার নয় সর্বর ঘরায় সাহা ও নম হনুম রুদ্রবতরায় সর্বশত্রু সংহার নয় চলববাসী কোনায় রাম যোতা সাহা ওম নমঃ হনুমতে যো দবা ত্রায় সর্ব শত্রু সংহারণয় সর্ব রোগ ঘোরয় চলববাসী কোনায় রাম যোতা সহা ওম নমঃ হনুমতে রুদ্র বাতরায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববাশিকণায় রাম সাহা সহ ॐ নমঃ গণমতে রুদ্র বাতরায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্বৌশিকণয় রাম দূত সহ ও নম হনুম রুদ্রবত সর্বরোগ সর্বরোগ সর্বৌশি কণয় রাম দূত সহ ওম নম হনুম রুদ্রবত সর্বশত্রুসংহরয় স্বর হরয় সর্বৈশি কনয় রাম দূত রুদ্রবতরায় রুদ্রবতরয় সর্বশ্রু সংহরণয় সর্বর হরায় সর্বশিকণয় রাম দূত সাহা। ওম নমো হনুম্রবত সর্বশত্রু সংহরনায় সর্বর ঘরায় সর্বশিকণায় রাম দু সাহা। ও নমো হনুম রুদ্রবতরায় সর্বশত্রু সংহর নয় সর্বর ঘরায় সর্বশিকণায় রাম দু সাহা নম হনুম রুদ্রাবত রায় সর্বশ্রু সংহার নয়